প্রথম দফায় সারা ভারতবর্ষের নিরিখে ভারতীয় জনতা পার্টি 195 সিটে আগামী 2024 লোকসভা নির্বাচনের প্রার্থী তালিকা ঘোষণা করল। এই মনে হয় প্রথম কোনো লোকসভা নির্বাচন যেখানে নির্বাচনী নির্ঘণ্ট ঘোষণার পূর্বে ভারতীয় জনতা পার্টি তাদের প্রার্থী তালিকা ঘোষণা করল। ভারতীয় জনতা পার্টি আনুষ্ঠানিকভাবে যে 195 লোকসভা কেন্দ্রের প্রার্থী তালিকা ঘোষণা করলো, তার মধ্যে পশ্চিমবাংলার 20টি লোকসভা কেন্দ্রের নাম রয়েছে। চলুন তাহলে দেখে নেওয়া যাক পশ্চিমবাংলার কোন 20টি লোকসভা কেন্দ্রের প্রার্থী তালিকা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করলো ভারতীয় জনতা পার্টি। তো প্রথম কেন্দ্র কোচবিহার। কোচবিহার থেকে প্রার্থী হচ্ছে নিশীথ প্রামাণিক। পরবর্তী লোকসভা কেন্দ্র আলিপুরদুয়ার। আলিপুরদুয়ারে মনোজ টিগ্গা। বালুরঘাটে রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। মালদা উত্তর খগেন মুর্মু। মালদা দক্ষিণ শ্রীরূপা মিত্র চৌধুরী। বহরমপুর নির্মল কুমার সাহা। মুর্শিদাবাদ গৌরীশঙ্কর ঘোষ। রানাঘাট বিগত লোকসভা নির্বাচনে এই জগন্নাথ সরকার প্রতিদ্বন্দ্বিতা করেছিল, আবার আগামী লোকসভা নির্বাচনে এই জগন্নাথ সরকারই টিকিট পেলেন। বনগাঁ শান্তনু ঠাকুর। জয়নগর এসসি সিট এটা অশোক কান্ডারি। যাদবপুর অনির্বাণ গাঙ্গুলি। হাওড়া রথিন চক্রবর্তী। হুগলি, হুগলিতে প্রার্থী হচ্ছেন লকেট চট্টোপাধ্যায়। বিগত লোকসভা নির্বাচনে তিনি হুগলি থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং জয়লাভ করেছিলেন। কাঁথি, কাঁথিতে প্রার্থী হচ্ছে সৌমেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারীর ছোট ভাই সৌমেন্দু অধিকারী। ঘাটাল, ঘাটাল থেকে হিরণ চট্টোপাধ্যায় টিকিট পেয়েছেন। এই ঘাটাল থেকে আগে ঘোষিত হয়েছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী দেব, অর্থাৎ ঘাটালে দুই তারকা প্রার্থীর মহাফাইট দেখা যেতে পারে আগামী লোকসভা নির্বাচনে। পুরুলিয়া, পুরুলিয়াতে জ্যোতির্ময় সিং মাহাতো, বিগত লোকসভা নির্বাচনে এই জ্যোতির্ময় সিং মাহাতোই প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, আবার তিনি টিকিট পেলেন। বাঁকুড়া সুভাষ সরকার, বিতর্কিত সুভাষ সরকার। এই সুভাষ সরকারকে আবার জানি না কোন ভরসায় ভরসা রাখলো বিজেপি নেতৃত্ব, যাই হোক তিনি আবার টিকিট পেলেন বাঁকুড়া থেকে। বিষ্ণুপুর সৌমিত্র খান। আসানসোল পবন সিং। বোলপুরে পিয়া সাহা। এই যে 20টি লোকসভা কেন্দ্রের প্রার্থী তালিকা কেন্দ্রীয় বিজেপি ঘোষণা করলো, তার সঙ্গে আমাদের চ্যানেলে সম্প্রচারিত সম্ভাব্য যে প্রার্থী তালিকা তা প্রায় 80% মিলে গেছে। কেন 80% বললাম? এখানে যে 20টি প্রার্থী তালিকা ঘোষণা হয়েছে তার সঙ্গে আমাদের যে প্রার্থী তালিকা সেখানে মাত্র 5টা প্রার্থী এদিক ওদিক হয়েছে, বাকি সমস্তটা মিলে গেছে। আমরাও সেখানে বলেছিলাম যে আমরা একটা আভাস বা ইঙ্গিত দিচ্ছি, এটা যে হুবহু মিলবে তা নয়। তবে তারপরেও আমাদের ওই প্রকাশিত প্রার্থী তালিকা দেখে যারা আমাদের কটু কথা, গালাগালি, বিভিন্ন মন্তব্য করেছিলেন তাদেরকে বলবো, আমাদের কাছে কোনো তথ্য বা কোনো ডাটা না থাকলে আমরা চ্যানেলে সম্প্রচার করি না। কারণ আমরা একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বা ইউটিউবের চ্যানেলে বসে একটা খবর বা একটা তথ্য সম্প্রচার করছি, এটা কোনো পাড়ার রগ বা চায়ের দোকান নয় যে যা ইচ্ছা তাই বলে যাব। সুতরাং আপনারা আমাদের ওপর একটু ভরসা রাখবেন। আমরাও একেবারে বিনা ডাটা বা বিনা কোনো ভিত্তির তথ্য আমরা এখানে সম্প্রচার করি না। আগামীতে আমরা আরও যে তথ্য সম্প্রচার করব, নিশ্চয়ই জানবেন তার কিছু বেশ বা কিছু ভিত আছে, তাই আমরা সম্প্রচার করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো বা আমার চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।